ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara Uttar. Next station is Bangladesh Secretariat.
মানে বাংলাদেশের এই কোনো সোশ্যাল মিডিয়া মানে আমি চাচ্ছি এটা অনেক একটা বিষয়।
বাংলাদেশ সচিবালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। বাংলাদেশ সেক্রেটারিয়েট। ডোরস। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University.
একটা বিষয় কি, জীবনে সবকিছু করতে পারবে, কানেকশন হতে হবে।